দাদা ক্লিয়ার আছে? হুম,
ফাঁকা ফাঁকা লাগে।
আনছেন ওষুধ?
এই ও ওই যে লাইটগুলো বন্ধ।
ওরা ওষুধ দিছে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
তাহলে আনছেন ওষুধ?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আনছেন ওষুধ?
সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান লাইভে, লাইভটা সবাই শেয়ার করে দিবেন।
আচ্ছা, তো আপনার যে ওষুধ দিছে এটি কয় মাস দিছে? কয় মাসের দিছে? এই কয় মাস খাওয়ার পরে আপনার ডাইরেক্ট পরীক্ষা নিরীক্ষা করার লাগবে ডাক্তার, ঠিক আছে?
আজকাল লাইভে থাকছে খুব সুন্দর আকর্ষণীয় কিউট কিউট ড্রেস বেবিদের। সবগুলার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর সাইজ পাবেন গিয়ে আপনারা চার বছর থেকে দশ বছর পর্যন্ত।
আচ্ছা, তো যে কয়দিনই আনছেন আনছেন মানে খাইয়া দেখে যদি যদি উপকার হয় তারপরে এটা ওই ভালো ডাক্তারের কাছে যাইয়া মহিউদ্দিন হসপিটাল বা কোন জায়গায় ভালো পরীক্ষা নিরীক্ষা হয় হেন নিয়ে নাকি ঢাকায় আইবেন, তারপরে
যারা পার্টি জামা পরতে চান না, নেটের ভিতরে গরম লাগে, তাদের জন্য এগুলো প্রিন্টেরগুলা, প্রিন্টের ওয়েস্টার্ন পার্টি ড্রেসগুলা। এগুলো এটার কালার হবে তিনটা, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটার কালার খুবই সুন্দর।
আপনার অবস্থা খারাপ একমাত্র আপনার কারণে, আপনি হইলে ঠিক হয়ে যাবে।
আমি সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন।
চলাফেরা খাওয়া দাওয়া দরকার ঠিক মতো করতে হয়, তাহলে বাচ্চারা ঠিক থাকবে।
সবাই লাইভটা শেয়ার করে দিন।
না, এটি আপনি কিনতেন এটি করলে হবে না, মানে আরো অনেক সিস্টেম আছে, আরো অনেক ভাবে চলার সিস্টেম আছে, কায়দায় এলে তারপরে দেখবেন অনেক চলার সিস্টেম আছে।
এটা হচ্ছে একটা কালার, হচ্ছে হাতার ডিজাইনটা খুবই সুন্দর প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে কটন কাপড়ের, জর্জেট কটন মিশ্রিত, খুবই সুন্দর।
আর ভাই খানা আপনারা তো ডাক্তারের খাইতেই মানা দিয়েছে, খাওয়াটাই বন্ধ করে তো রোজা রাখবেন না,
এই যে হাতার কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। স্টোন বসানো, স্টোনগুলো রিপিট করা, খুবই সুন্দর পার্টি ড্রেসটা প্রিন্টের ভিতরে,
কি কিছু হয়েছে? ওই যে কথা বলতে না, ভাত দুটা এই তো ভাত এইটুকুই খান, ভাত খাবেন না রুটি খাবেন?
অনেক সুন্দর প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে ব্যাক পার্টটা,
ভাত খাওয়া বন্ধ ঘরে, এই তো রাত্রে রুটি খাবেন, বেলা রুটি খাবেন, সেভাবে তো মানে সিস্টেমটা সিস্টেম অবলম্বন করেন।
অনেক সুন্দর। প্রাইসটা অবশ্যই ইনবক্স করে জেনে নেবেন। এটা হচ্ছে একটা কালার, এটার আরেকটা কালার আছে,
তারপরে আপনার ঘরের সকলে খাওয়াবেন।
মাশাআল্লাহ এটা তো আরো সুন্দর, অনেক সুন্দর এই কালারটা, এই কালারটা অনেক সুন্দর,
তারপরে আপনি মানে
তিরিশটা শেয়ার।
খুবই সুন্দর এই কালারটা। আর কাপড়গুলো কিন্তু খুবই সফটের ভিতরে, সে তো ইনার দেওয়া আছে একটা, ইনারটা আছে সুতি কাপড়ের, একদম সুতি কাপড়ের ইনারটা, বেবিরা পরে আরাম পাবে এই ওয়েস্টার্ন ড্রেসগুলো।
আচ্ছা, আপনি ওগুলো দেখেন
এই যে হাতার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর করে হাতার ডিজাইনটা করে দেওয়া আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
লেবু খান, টক পরে পরে লেবু লেবু খান, লবণ লবণ খাইবেন না, ভাতের লগে কোনো কিছুর লগে লবণ খাইবেন না।
ঠিক আছে, লবণ ক্ষতি করে শরীরে, লবণ খাওয়া বন্ধ। ওই লেবুটা ঢুকে আছে মুখে চিপা চিপা খান না, গরম পানি খাওয়ান, লেবু গরম পানি চিপা
ড্রেসটা ড্রেসটা
আপনাদের সব কাপড়ের দাম এত বেশি কেন?
লবণ দিয়ে
ভাই আমাদের কাপড় কোয়ালিটি খুবই ভালো, আর আমাদের সবগুলো প্রোডাক্টই বাইরের প্রোডাক্ট, দেশি কোনো প্রোডাক্ট নাই। এটার আরেকটা কালার আছে,
মামা ড্রেসটা
হ্যাঁ
লেস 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 লেস
লিস্টটা যাইলাম। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। ও এত কমাই দিই আবার বলে কোন একটা দাম বলে বেশি। এটা হচ্ছে আরেকটা কালার। এই যে সুন্দর করে লেজ বসানো, দেখছেন এই লেজটা কত সুন্দর কিউট, অনেক সুন্দর। কাপড়গুলো অনেক সফট, এগুলো পরে আরাম পাবে বেবিরা।
ভালো খুবই।
সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। ড্রেসটা অনেক সুন্দর, প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, বেবিরা পরে আরাম পাবে। যারা ওয়েস্টার্ন ড্রেস চাচ্ছেন তাদের জন্য এগুলা। আর আছে তো আর কি। এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, মাশাআল্লাহ এই প্রিন্টটা তো খুবই সুন্দর। এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর প্রিন্টটা, সাথে একটা কিউট ব্যাগও থাকছে, অনেক সুন্দর। এই যে হাতার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর হাতার ডিজাইনটা। প্রত্যেকটার সাইজ থাকছে আপনার চার বছর থেকে দশ বছর পর্যন্ত। খুবই সুন্দর যে প্রিন্টগুলা, অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এই কালারটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। যে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা খুব সুন্দর,
এবার নতুন বাজেটে মোটরসাইকেলের দাম কমছে।
অনেক সুন্দর। প্রত্যেকটার কালার আছে আমাদের কাছে। এর সাথে কিন্তু কিউট একটা ব্যাগও আছে, অনেক সুন্দর একটা ব্যাগ দিছে। এই যে এটা ডবল করে, এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ এই কালারটা আরো কিউট, অনেক কিউট এই কালারটা। ডিজাইনগুলো দেখেন, তবে সরাসরি না দেখলে বেশি বুঝতে পারবেন না কত কিউট যে, অনেক কিউট এই ড্রেসগুলো। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক সুন্দর, অনেক কিউট। এটার ভিতরে একটা কালারই, এটা হচ্ছে আরেকটা আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার। তিন বছর থেকে দশ বছর পর্যন্ত সাইজ পাবেন এটা। কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা গরমের ভিতরে ওয়েস্টার্ন ড্রেস চাচ্ছেন এগুলো নিতে পারেন, খুবই সুন্দর, খুবই আরামদায়ক এই ড্রেসগুলো, অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। থ্রি কোয়ার্টার হাতা আছে, হাতার ভিতরে কলসি হাতা সিস্টেম করে দেওয়া আছে, কলসি হাতা। প্রত্যেকটা প্রোডাক্টই original China, original China product. এগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। কালারটা তো অনেক সুন্দর, অনেক কিউট একটা কালার, অনেক কিউট, অনেক কিউট। এটা একটাই কালার আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ এই ডিজাইনটা তো আরো সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এর সাথে একটা ব্যাগ আছে সাথে, অনেক সুন্দর এই ডিজাইনটা। প্রত্যেকটার কালার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে পেজে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর লাইভটা সবাই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা আরো সুন্দর, এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা তো অনেক সুন্দর, অস্থির একটা কালার, ডিজিটাল প্রিন্ট করা। এগুলো সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, সবগুলো প্রোডাক্টই অসম্ভব সুন্দর, অনেক সুন্দর এই প্রোডাক্টটা। যারা ওয়েস্টার্ন ড্রেস খুঁজছেন তাদের জন্য এগুলা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার ভিতরে একটা কালারই থাকছে, এটা হচ্ছে একটা কালার। এটা দেখুন কত সুন্দর হাতার ডিজাইনটা করে দেওয়া আছে, এই যে স্টোন বসানো, সুন্দর স্টোনের লেস দেওয়া, খুবই সুন্দর এই কালারটা। এই দেখেন খুবই সুন্দর, এটা অনেক সুন্দর এই ড্রেসটা। এটার ভিতরে একটা কালারই। এটা হচ্ছে পার্টি ড্রেসের ভিতরে, খুব সুন্দর একটা পার্টি ড্রেস, বাঙ্গি কালারের ভিতরে। কালারটা কিন্তু অনেক জোস একটা কালার, ডিজাইনটা কত সুন্দর দেখছেন, অনেক সুন্দর ডিজাইনটা, ফিশ কাটের ভিতরে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পুরোটাই কিন্তু কাজ করে দেওয়া আছে, পুরোটাই কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর। এটা নিতে পারবেন দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত, এটা পাবেন দুই থেকে ছয় বছর পর্যন্ত, দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত এটা পাবেন। এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে পেস্ট কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, অনেক সুন্দর একটা কালার। আর ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ভিতরে সবগুলোর ভিতরে can can দেওয়া আছে, সুতি কাপড় দেওয়া আছে, সুতি কাপড়, অনেক সুন্দর কিউট একটা ডিজাইন, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা সাইজ থাকছে গিয়ে দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত, দুই থেকে ছয় বছর পর্যন্ত। প্রাইসটা অবশ্যই ইনবক্স করে জেনে নেবেন।
أستغفر الله.
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হাতাটা কিন্তু কত সুন্দর কিউট একটা হাতা, অনেক সুন্দর। কাজগুলো দেখেন, সরাসরি দেখলে বুঝতে পারবেন কত সুন্দর জামাটা। এটার ভিতরে কালার থাকছে তিনটা, তিনোটা কালারই অসম্ভব সুন্দর। কালার পাবেন এটার ভিতরে তিনটা। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এটা সাইজ থাকছে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, সাইজ থাকছে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত। খুবই সুন্দর কালারটা, অনেক সুন্দর। এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে, সুতি কাপড় দেওয়া, সুতি কাপড়ের ফলস দেওয়া আছে, একদম সুতি কাপড়ের ফলসটা সুতি কাপড়ের। খুবই সুন্দর ডিজাইনটা, সরাসরি দেখলে বুঝতে পারবেন কত সুন্দর যে ডিজাইনগুলো। পানি জামা আর কোন বাচ্চা আছে দেখতো। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। দুইটা মতো কোনো দেখা হয় না কিন্তু এই যে দুইটা না হয় না তো পাটির জামা ঝামেলা একবারে আগে শেষ করে দিন। এটা সাইজ আছে কত কত পর্যন্ত?
দুইটা আপনার
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব কিউট একটা ডিজাইন। এটা নতুন আসছে প্রোডাক্টটা আমাদের শোরুমে এখন, একদম নিউ প্রোডাক্ট, এটা একদম নিউ প্রোডাক্ট। সুন্দর, খুবই সুন্দর লেজ বসানো, দেখছেন লেজগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা আমাদের স্টোন পাতি দেওয়া, যে খুবই সুন্দর লেজের কাজ করে আছে। এটার ভিতরে কালার থাকছে কি দুইটা। এটা থাকবে পাঁচ বছর থেকে, সাইজ কত থাকবে? পাঁচ বছর থেকে,
পাঁচ বছর থেকে বারো।
এটা পাঁচ বছর থেকে বারো তেরো বারো বছর পর্যন্ত দেওয়া যাবে সাইজ, পাঁচ থেকে বারো বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে কি দেখেন তিনটা চারটা লেয়ার, can can দেওয়ার সাথে সুতি কাপড়, একদম সুতি কাপড় আস্তর দেওয়া আছে, একদম পিওর সুতি।
একদম পিওর সুতি দেওয়া আছে। ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, ওই সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর এই ড্রেসগুলো যে। আর প্রাইসটা অবশ্যই ইনবক্স করে জেনে নেবেন। এটা থাকছে কি আপনার পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত সাইজ পাবেন। এটা সাইজ আমাদের কাছে এখন সব সাইজে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজে আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে।
হ্যালো,
এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা। আর ভিতরে কিন্তু একদম সুতি কাপড়ের আস্তর দেওয়া আছে, যে ভিতরে একদম সুতি কাপড় ভিতর সাইডটা। আর হাতার ডিজাইনটাও দেখেন, অসম্ভব সুন্দর করছে হাতার ডিজাইনটা, অনেক সুন্দর করছে। প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল চায়নার ভিতরে। হ্যাঁ লামিয়া আপু অবশ্যই দামটা বলে দেবো আপনাকে, আপনার ইনবক্সে নক করেন, বাচ্চার বয়স বলে ইনবক্সে নক করেন স্ক্রিনশট দিয়ে। আপু লাইভটা শেয়ার করে দেন আপু। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট একটা কালার। ডিজাইনটা দেখছেন কত সুন্দর। এই যে হালকা পাতির কাজ আছে, স্টোন বসানো পাতির কাজ আছে হালকা হালকা, পুরো জামাটার ভিতরে পাতির কাজ আছে। সবগুলোই ডিজিটাল প্রিন্টের, এগুলা ডিজিটাল প্রিন্টের কাজ করে দেওয়া আছে।
ছবি বলো।
এই প্রথমে।